মধুপুর নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামে সবাই চিপস খেতে খুব ভালোবাসে। ওই গ্রামে মদন নামের একটি লোকের মুদি দোকান ছিল, যেখানে এই চিপস বিক্রি করা হয়।
কিন্তু একদিন সকালে দেখা গেল পুরো গ্রামের সব চিপস হঠাৎ করে উধাও। দোকানদার কাকু হাউমাউ করে কাঁদছে, আমার দোকানের সব চিপস গেল কোথায়?
দাদা, চিপস কিভাবে উধাও হলো?
তা আমি জানি না, দোকানে এসে দেখি আমার সব চিপসগুলো উধাও হয়ে গেছে।
আমার মনে হয় ভূত এসে উধাও করে দিয়েছে। আরে টুনি, এটা উধাও না, চুরি করা হয়েছে। তাহলে আমরা চিপস খাবো কিভাবে?
ওই গ্রামে নোমান নামক একটা বালক ছিল। সে চালাক ছিল ও তদন্ত করতে ভালোবাসে।
দাদা, শুনলাম তোমার দোকান থেকে নাকি সব চিপস উধাও হয়ে গেছে।
হ্যাঁ নোমান।
আচ্ছা টিয়া, আমরা তো তদন্ত করে দেখতে পারি।
এটা তো ভেবে দেখি করাই যায়।
আচ্ছা, তাহলে গোয়েন্দা প্রধান কে হবে?
আমি হব।
না না, এটা আমি মানতে পারলাম না। আমি হব গোয়েন্দা প্রধান। তুমি কি বলো নোমান?
ওকে, এবার গোয়েন্দা শুরু করা যাক। চলো গ্রামে সব জায়গায় খুঁজে দেখি।
তোমরা সবাই দেখে শুনে যেও, আমি চাই না যে আমার কারণে তোমাদের বিপদ হোক।
তারা তিনজন চিপস খুঁজতে থাকে। তারা গ্রামের অধিকাংশ জায়গায় খোঁজ করে, কিন্তু কোনো জায়গায় চিপসের সন্ধান পায় না।
টিয়া, এইভাবে সারাদিন খুঁজলেও চিপসের সন্ধান পাওয়া যাবে না।
আমাদের ভেবেচিন্তে কাজ করতে হবে।
টুনি, তুমি একটা আইডিয়া দাও।
আচ্ছা, আমরা সব জায়গায় তো গেলাম, কিন্তু একটা জায়গায় যাওয়া হয়নি।
কোন জায়গায় যাওয়া হয়নি?
গ্রামের শেষের ওই জঙ্গলের দিকে যাওয়া হয়নি।
কথাটা তো খারাপ বলনি নোমান, চলো আমরা জঙ্গলের দিকে যাই।
তারা তাদের গ্রামের জঙ্গলের দিকে যায়। শিশু নোমান দেখে বনের দিকে কিছু চিপসের প্যাকেট পড়ে আছে।
টিয়া টুনি, দেখো ওইদিকে কিছু চিপসের প্যাকেট পড়ে আছে।
ও হ্যাঁ, তাই তো।
টিয়া, এবার আমার মনে হচ্ছে চিপস চোরকে ধরতে পারবো।
ঠিক বলেছ টুনি।
চলো ওইদিকে যাই।
হ্যাঁ, আমাদের এখন জঙ্গলের ভিতরের দিকে যাওয়া উচিত।
বনের ভেতরে গিয়ে দেখে এক ঝোপের পেছনে চিপস লুকানো আর একটি শেয়াল চিপস খেতে থাকে।
শেয়াল, তুমি এই চিপসগুলো কোথায় পেয়েছো? এই চিপসগুলো তো আমাদের মুদি দোকানের চিপস।
শেয়াল অনেক ভয় পায় এবং কিছুই বলে না।
শেয়াল, তুমি এই চিপসগুলো চুরি করেছো কেন?
উত্তরে শেয়াল বলল,
ওই গ্রামে সবাই চিপস খাইতে পছন্দ করে, কিন্তু আমি যখন যাই তখন দোকানদার আমাকে একটাও চিপস খাইতে দেয় না। এই জন্য এখানে আমি লুকিয়ে চিপস গুলো এনেছি।
শেয়াল, আমি বুঝতে পারছি তুমি কেন চিপসগুলো চুরি করেছো, কিন্তু তোমার বোঝা উচিত ছিল এটা দোকানদারের টাকা দিয়ে কিনতে হয়।
আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
শেষে তারা শেয়ালটাকে ক্ষমা করে দেয়, চিপসগুলো ফেরত আনে, আর সবাই মিলে দোকানের সামনে বসে খায় শেয়াল সহ।
শেষে দোকানদার কাকু সবাইকে উদ্দেশ্য করে বলে,
মজা করো, কিন্তু দায়িত্ব ভুলে যেও না, আর বন্ধুদের সাথে সব কিছু ভাগাভাগি করে খাও।